আপনাদের একটি কমন কোশ্চেন থাকে, সেটি হচ্ছে মাইক্রো জব যে সকল সাইট আছে সে সকল সাইট থেকে ইনকাম কেমন হয় কিংবা টাস্ক কেমন পাওয়া যায়। সো মাইক্রো সাইট যে সকল আছে, মাইক্রো জব সাইট, তার মধ্যে SproutGigs.com আমি বেশি কাজ করে থাকি। আমার কাছে এই সাইটটি বেশি অথেন্টিক, প্লাস আপনার যে সকল টাস্ক আছে টাস্কের পরিমাণটি বেশি থাকে। তো কেমন কাজ পাওয়া যায় কিংবা কেমন কাজ থাকে তার একটি প্রুফ আমি আপনাদের দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার আর্নড ব্যালেন্স হচ্ছে 10.76 এবং পেন্ডিংয়ে আছে $3.91। আমি যদি পেন্ডিংয়ে ক্লিক করি আপনারা দেখতে পারবেন আমার পেন্ডিং টাস্ক আছে টোটাল 53, অর্থাৎ 53টি। অর্থাৎ আমি এই আচ্ছা সেটি আমি দেখাই টোটাল কয় দিনের এই টাস্কটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি লাস্ট টাস্ক সাবমিট করেছি আজকে এবং 7 দিন ধরে যে টাস্কটি আপনার হচ্ছে এখানে পেন্ডিং থাকে। সো আমার লাস্ট 7 ডেজ থেকে আজকে পর্যন্ত এখানে আমার যে টাস্কটি পেন্ডিং আছে সেটি হচ্ছে 53টি। সো আপনারা বুঝতে পারছেন কী ধরনের এখানে টাস্ক পাওয়া যায়। এবং এই যে সকল টাস্ক আছে পেন্ডিংয়ে সব টাস্কই আপনার এভারেজ 7 সেন্ট করে, ঠিক আছে। সো সেই হিসাব অনুযায়ী এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3.91 আমার যে টাস্কটি সেটি পেন্ডিংয়ে আছে ডলারটি। আর আমি যদি আরেকটি বিষয় দেখি, আমি যদি এখান থেকে আমার প্রোফাইলে চলে যাই, যাওয়ার পর যদি মাই প্রোফাইলে ক্লিক করি, তারপর আপনারা নিচের দিকে দেখতে পারবেন আমার টেম্পোরারি সাকসেস রেট হয়ে গেছে 75%, আর আমার all time success rate 98%। Temporary success rate যেটি হচ্ছে 75% যদি আসে কিংবা 75%-এর নিচে যদি আপনার টেম্পোরারি সাকসেস রেট আসে তাহলে আপনি আর কোনো নতুন টাস্ক সাবমিট করতে পারবেন না। আচ্ছা, আমি যদি আবার চলে যাই হোমে, হোমে যাওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন ধরুন আমি টাস্কটি ওপেন করলাম, ওপেন করার পর আমি যদি নিচের দিকে যাই এখানে সুন্দর করে লেখা থাকবে যে load success rate can not hold task. Okay, so এখান থেকেও দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে সাবমিট করার মতো কোনো অপশান আসবে না ইফ আমার 75%-এর নিচে যদি আমার সাকসেস রেট থাকে। সো আশা করি বুঝতে পেরেছেন যে কী ধরনের কাজ এখান থেকে পাওয়া যায়। সো মাইক্রো জব সাইট বলেন কিংবা অনলাইন যে কোনো সেক্টর বলেন, এখানে কিছু সময় থাকে যে সময় দেখবেন খুব ভালো কাজ হচ্ছে, মাঝে মধ্যে দেখবেন কোনো কাজ পাচ্ছেন না আপনি, অর্থাৎ তেমন কোনো টাস্ক পাচ্ছেন না সাবমিট করার মতো। সো আমি বলবো যে সময়টিতে আপনারা ভালো কাজ পাবেন কিংবা টাস্ক পাবেন, সাথে সাথে আপনি সে সকল টাস্কটি সাবমিট করে রাখবেন এবং আর্ন করে রাখবেন। আর পরবর্তী ভিডিওতে আমি আরও আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো যে এই ওয়েবসাইটটি থেকে আর্ন আরও কত ওয়েতে করা যায়। আমি আপনাদেরকে 2-3টি প্রসেস দেখেছি, একবারে পপুলার যে সকল প্রসেস। সো আপনারা সেই প্রসেসগুলো ফলো করে আপনারা আপনাদের ইনকামটি বাড়িয়ে নিতে পারেন। আর আমার কাছে মনে হয় যে SproutGigs.com এই সাইটটি আমার কাছে অথেন্টিক মনে হয়। এবং আপনাদেরকে যদি আমি আবার প্রোফাইল থেকে আমার ওয়ালেট অপশান থেকে আপনাদের দেখাই, দেখতে পাবেন যেখান থেকে আমি অনেক আগে উইথড্র নিয়েছিলাম, যদি আমি কাজ করি না মাঝখানে, দেখতে পাচ্ছেন এখান থেকে উইথড্র দিয়েছি। আমি 4 বছর আগে একটু উইথড্র নিয়েছিলাম, সেটা হচ্ছে 47.51 সেন্ট। তারপরে আমি এই ওয়েবসাইট থেকে উইথড্র নিয়েছিলাম 8 মাস আগে, ওকে, 3.92, এটা আসলে অনেক আগের। তারপরে আমি আমার টোটাল আর্নিংটি দেখাই। টোটাল আর্নিং থেকে যদি চলে যাই মাই প্রোফাইলে, এখানে দেখতে পাচ্ছেন টোটাল আর্নিং $158। আর বলতে পারেন যে 4 বছর ধরে মাত্র এই টাস্কটি, আমি আপনাদের বলে রাখি 4 বছরের মধ্যে আমি 3.5 বছরই এই সাইটটিতে কাজ করি নাই, আমি অনলি 6 মাসের মতো কাজ করেছি। সো সেইখান থেকে এই টাস্কটি এসেছে। যেহেতু এটি একটি আপনার হচ্ছে সাইড ইনকামের মতো এটি ইউজ করা হয়। আর আপনারা যারা মূলত আপনাদের জবের পাশাপাশি কিংবা আদার্স ইনকাম আছে সেই ইনকামের পাশাপাশি অনলাইন থেকে একটু ইনকাম করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা ওয়েবসাইটটি ইউজ করতে পারেন। আপনারা যদি একবারে ধরুন এই ইনকামের উপর ডিপেন্ডেবল হবেন কিংবা ইনকাম করে আপনার টোটাল যে সকল ব্যয় আছে সেই সকল ব্যয় চালানোর চিন্তাভাবনা করেন, তাহলে এই সকল সাইটে আপনার কাজ করে আসলে পোষাবে না। এটা হচ্ছে এমন একটি মাইক্রো ওয়েবসাইট, যে ওয়েবসাইটে আপনারা ছোট ছোট কাজ করবেন, করার মাধ্যমে কিছু ডলার আপনারা আর্ন করবেন এবং মাস শেষে দেখবেন সেটি হয়তো $10 থেকে $12, $15 পর্যন্ত হতে পারে। যেমন এটি আমার এই ব্যালেন্সে যেটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোটাল আমার লাস্ট মাসের ইনকাম, অর্থাৎ আপনার অক্টোবর মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। আর আমি এই সাইটটিতে খুব বেশি সময় দেই না, মোটামুটি 1 ঘন্টার মতো আমি সময় দিই, এই ইনকামটি আমার হয়েছে। সো যারা জব করেন, জবের পাশাপাশি অনলাইন থেকে আর্ন করতে চাচ্ছেন, তারাই মূলত এই ওয়েবসাইটটিতে কাজ করবেন এবং এখান থেকে উইথড্র করে নিয়ে আপনার যেই উইথড্র মানিটি হবে সেই মানিটি আপনারা আপনার যে কোনো অন্য কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন কিংবা সঞ্চয় হিসেবে আপনারা রেখে দিতে পারেন। মূলত আমি এই কাজটি করি যে ইনকামের পাশাপাশি যে এক্সট্রা ইনকামটি হবে, এই এক্সট্রা ইনকামটি আমি যেন কোনো জায়গায় ইনভেস্ট করতে পারি কিংবা সঞ্চয় করতে পারি। সো আশা করি বুঝতে পেরেছেন যে মাইক্রো যে সকল জব সাইট আছে সেই জব সাইট থেকে কীরকম ইনকাম হয়। আমি আপনাদেরকে একটি সাধারণ আইডিয়া দিলাম। আর এটি যেহেতু একটু ওয়ার্ল্ড ওয়াইড সাইট এবং এখানে একটা মোটামুটি ভালো টাস্ক পাওয়া যায়, এই কারণে আপনার এই আর্নিংটি হয়েছে। আর সত্যি কথা বলতে বাংলাদেশে কিছু সাইট আছে যে সাইটটিতে আপনারা কাজ করলে হয়তো মাসে 400-500 টাকার মতো ইনকাম করতে পারবেন। আর সেক্ষেত্রে সেম কাজটি আপনারা যদি SproutGigs.com করেন তাহলে দেখবেন আপনার সে আর্নিংটি $14 থেকে $15, অলমোস্ট 1500 থেকে 2000 টাকার মতো আপনার আর্নিং হয়ে যাবে। সো আমার কথাগুলো হয়তো বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন।